আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে ক্লাসে ব্যস্ত ছিলাম, আর ব্যস্ততা অনেক বেশি। আমাদের ট্রেনিং সেন্টারে ব্যাচ চলছে। গ্লোবাল নলেজের সার্ভিস সেন্টার হচ্ছে আমাদের নিচতলায়, আর ট্রেনিং সেন্টারটা হচ্ছে উপরতলায়। আর এটা হচ্ছে রাজশাহী কোর্ট স্টেশন অবস্থিত। আসলে ভিডিওতে আসার মুখ্য উদ্দেশ্য আছে, এটা হচ্ছে তরিকুল ভাই, রাইট?
হ্যাঁ, তরিকুল।
উনি সকালবেলায় হবিগঞ্জ থেকে চলে আসছে এই ফোনটা রিপেয়ার করার জন্য। হবিগঞ্জ থেকে এই ফোনটা Vivo V25। এই ফোনটার সমস্যা কি ছিল?
Light issue.
Light issue, মানে ডিসপ্লেতে কিছু আসতো না, লাইট আসতো না।
ডিসপ্লেতে লাইট আসতো,
তো ডিসপ্লেটা ড্যামেজ। আদার্স প্রতিষ্ঠানে গিয়েছিলেন আপনি, অন্যান্য সার্ভিস সেন্টারে গিয়েছিলেন, কি বলেছিল?
হ্যাঁ, তারা বলেছে ডিসপ্লে চেঞ্জ করা লাগবে, না এটা তো ঠিক হবে না, এটা 10,500 টাকা লাগবে।
তাছাড়া ঠিক হবে না, 10,500 টাকা লাগবে বলেছিল ডিসপ্লেটাকে চেঞ্জ করার জন্য। আর উনি আমার সাথে যোগাযোগ করছিলেন হোয়াটসঅ্যাপে। আসলে অনেক ব্যস্ত থাকি, অনেক মানুষের রিপ্লাই দিতে পারি না। ভিডিওতে আসার উদ্দেশ্য আছে, আমি একটু পরে বলছি। তো উনি সকালবেলায় আসছে, আমি অফিসের আসার আগেই সার্ভিস সেন্টার থেকে এটা রিপেয়ার হয়েছে। এটা সার্ভিস সেন্টার না, এটা কিন্তু ট্রেনিং সেন্টারের ল্যাব। সার্ভিস সেন্টার আমাদের নিচে, আমি নিচে যাওয়ার সুযোগ পেলাম না, ভাই দূর থেকে আসছে, এর জন্য আমরা একটা ভিডিও করেছি। আসলে প্রতিদিন অগণিত মানুষ এভাবে ডিসপ্লে রিপেয়ার করছে। এই ডিসপ্লেগুলো বাতিল বলে ঘোষণা করা হয়, কিন্তু এই ডিসপ্লের মধ্যে কিছু আপনার হচ্ছে মেকানিক্যাল আপনার হচ্ছে ট্রিক্স রয়েছে, যেগুলো দিয়ে ডিসপ্লেগুলোকে বাঁচানো যায়। তো এই ধরনের একটা ভিডিও ভাইরাল হয়েছিল ইউটিউবে। এই ভিডিওটা ভাইরাল হওয়ার পরে আমি স্ক্রিনে যে নাম্বারটা দিয়েছিলাম, নাম্বারটা ভুল দেওয়ার কারণে একটা মানুষ এত বিব্রত যে ওনার সিম বন্ধ করে দিয়েছে। এই ফোনটা ভাইরাল হওয়ার কারণে উনি বলছে যে প্রতিদিন না হলে 500 কল ঢুকে আমার ফোনে, বিব্রতকর পরিস্থিতি। আর ওনাকে আমি আমার সঠিক নাম্বারটা দিয়েছিলাম, ওই ব্যক্তিটা ফোন ধরে ধরে আমার নাম্বারটা কারেকশন করতো, তখন সেকেন্ড টাইম আমার কাছে কল আসতো। তাই ভিডিওটা প্রায় হচ্ছে 3-4 লক্ষ ভিউজ আসছে অল্প সময়ের মধ্যে। এর মাঝে আমরা অনেক ফোন রিপেয়ার করে দিয়েছি, অনেকের ডিসপ্লেগুলো বাঁচানো সম্ভব হয়নি। এই ডিসপ্লেগুলো আসলে ঠিক হবে কিনা এটা ফিজিক্যালি আগে চেক করতে হয়, তারপরে বলা সম্ভব। তো এটা অনেক ডিসপ্লে আছে যেগুলো বাঁচানো সম্ভব। হবিগঞ্জ থেকে তরিকুল ভাই আসছে। আমি সবসময় ডিমোটিভেটেড করি, আপনাকে খুব একটা বেশি আমি মূল্যায়নও করিনি হোয়াটসঅ্যাপে। মানে কি, হবিগঞ্জ থেকে একজন মানুষ আসবে ফোন রিপেয়ার করতে, ডিসপ্লে ওই ভিডিও দেখেছে, এখানে আসার পরে যদি আমি ডিসপ্লেটা রিপেয়ার করে দিতে না পারি, ডিসপ্লে রিপেয়ারের হয়তো যোগ্যই না, তাহলে কি হবে, ওনার একটা মানে বড় একটা সময় এবং হচ্ছে রাস্তা খরচ তার নষ্ট হবে। এজন্য আমি অনেক সময় ডিমোটিভেটেড করি অনেকে যে এখানে আসার দরকার নেই। তো আমি আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখছি যে ওনার কল দিয়েছিলেন উনি, আমি বুঝতে পারিনি, এবং উনি রাজশাহীতে চলে আসছেন সেটা উনি ভয়েসে বলছে। অফিসে এসে শুনলাম যে ফোনটা রিপেয়ার হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনার কেমন লাগছে?
স্যার ভালো লাগছে।
কত টাকা দিয়েছেন আমাদেরকে?
1200 টাকা।
1200 টাকা। 10,000 টাকার এগনেস্টে 1200 টাকা তিনি খরচ করেছেন। তো আসলে এটাও আমাদের নিতে কষ্ট হয়, অনেক দূর থেকে আসছেন, সময় এবং অর্থ অপচয় করে। তো আল্লাহ ওনার এই যাত্রাকে সফল করেছে, এর জন্য আমাদের ভালো লাগছে। কোনো মানুষের সেবা করা এটা আসলে অনেক প্রাপ্তির বিষয়। আমরা অর্থ দিয়ে সবসময় বিচার বিশ্লেষণ করি না। ওই মানুষটা যে হবিগঞ্জ থেকে এখানে আসছেন আর আসার পরে একটা সেবা পেয়েছে, এটা আমাদের জন্য অনেক বড় বিষয়। তো আমি এই ভিডিওটা করছি এই কারণে যে যখন ডিসপ্লে রিপেয়ারের ভিডিওটা দেওয়া হয়েছে, তারপরে আমাদের এই সেক্টরে কিছু টেকনিশিয়ান, সিনিয়র, জুনিয়র অনেকেই বিব্রতকর কিছু মন্তব্য করেছে, অনেকে গালাগালিও করেছে, আবার স্ল্যাং ল্যাঙ্গুয়েজ উচ্চারণ করেছে। আমাকে তো সবাই ব্যক্তিগতভাবে চেনে না, যার কারণে একটা ভিডিও দেখার পরেই সে এটাকে বিরূপ মন্তব্য করে। মন্তব্যের পিছনে আরো কিছু কারণ আছে। একজন গ্রাহক কোনো একটা দোকানে যেয়ে তখন বলছে যে ফোনটা ডিসপ্লে সমস্যা। যখন টেকনিশিয়ান বলছে এটা চেঞ্জ করতে হবে, আপনার ৫,০০০ টাকা লাগবে, তখন উনি বলছেন যে মিলন ভাইয়ের ভিডিও দেখলাম, ওই ভিডিওতে ডিসপ্লে ঠিক করা যায়, তা আপনি ঠিক করে দেন, আমি চেঞ্জ করব না। এইরকম পরিস্থিতিতে টেকনিশিয়ানরা বিব্রত হয়। আসলে সব ধরনের ডিসপ্লে ঠিক হবে এমনটি নয়। ডিসপ্লের কোনো কম্পোনেন্টের কারণে, কোনো লাইনের কারণে যদি ডিসপ্লেগুলো ড্যামেজ হয়ে যায়, সেক্ষেত্রে ডিসপ্লেগুলো রিপেয়ার করা সম্ভব। এটা স্বচক্ষে না দেখলে বলা সম্ভব নয়। এই জন্য আমি ভিডিওটি করেছি। আশা করি আপনাদের ভালো লাগছে। আপনার কোনো কথা থাকলে বলবেন।
আপনি যে বললেন এইভাবেই আমি মানে ইউটিউব দেখা দেখছি আপনি অরিজিনাল ডিসপ্লে গুলা যেগুলো একবারে নষ্ট হয়ে গেছে বাদ, এগুলা আর কি কাজ হবে না, এগুলা দেখা গেছে আপনি সকলের সামনে এটা রিপেয়ার করে দেখাই দিলেন। তো ওটা দেখে রে আমি বলছি যে এটা তো অরিজিনাল ডিসপ্লে, এটা ঠিক হবে। আমি ওখানে যে আশপাশে যে টেলিকম ছিল ওখানে গেছিলাম, তারপরে বলতেছে ঠিক হবে না। আমি পরে আপনার কথা বলছি, তাই বলে তাহলে আপনি চলে যান ওই রাজশাহীতে গ্লোবাল নলেজে।
উনি পজিটিভলি আপনাকে আসতে বলেছে।
হ্যাঁ, ওটা ওখানেই বলছে। পরে আমি ভাবছি ওরা পারবে, তখন বললাম যে ঠিক আছে 10,000 টাকা খরচ করবো না, ওখানেই যাবো। পরে চলে আসি আজকে সারা রাতে।
সুবহানাল্লাহ। আপনার যাত্রা শুভ হয়েছে বা সফল হয়েছে, এর জন্য আমরা আন্তরিকভাবে আসলে শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে, এবং আপনি ভালোভাবে আপনার বাসায় ফিরে যান।
আমারও ভালো লাগতেছে যে কষ্ট হলেও কাজটা হয়েছে।
জি, অসংখ্য ধন্যবাদ সবাই। Thank you.